আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। থেমে গেল ব্যাংক একীভূতকরণ। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বুঝতে পারবেন কি হতে চলেছে ব্যাংক নিয়ে। বাংলাদেশ সরকারের বাংলাদেশ ব্যাংক, এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডিক্লেয়ার দিয়েছেন যে ব্যাংক একীভূতকরণ আপাতত হচ্ছে না, জবরদস্তি করে কোনো ব্যাংক একীভূতকরণ করা হবে না। বিস্তারিত আমরা নিউজটির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিউজটি তৈরি করছি। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। বিগত সরকারের আমলে বেহাল অর্থনীতির মাধ্যমে নাজুক অবস্থায় পড়ে কয়েকটি ব্যাংক, তখন তড়িঘড়ি করে সেগুলোকে তুলনামূলক ভালো ব্যাংকের সঙ্গে একীভূতকরণ করার উদ্যোগ নেয় সরকার। 10টি ব্যাংক একীভূতকরণের ঘোষণাও দেওয়া হয়। এ লক্ষ্যে চুক্তি হয় কয়েকটি ব্যাংকের মধ্যে, যদিও অনেক ব্যাংক এই পদক্ষেপে ভালোভাবে নেননি, অভিহিত করেছিল জবরদস্তি হিসেবে, অর্থাৎ তাদেরকে জবরদস্তি করেই তাদের রাজি করানো হয়েছিল। তবে পরবর্তীতে প্রেক্ষাপটের নতুন অন্তর্বর্তী সরকার ব্যাংক একীভূত করার বিষয়ে ভেবেচিন্তে ধীরে চলার পথে অবস্থান নিয়েছে। এরই অংশ হিসেবে আগের চুক্তিগুলো বাতিলের পক্ষে মত দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর। তবে একীভূতকরণ প্রচেষ্টা থেকে পুরোপুরি পিছিয়ে হটেছে এমনটা নয়। তারা বলছে প্রয়োজন হলে কিছু ব্যাংক একীভূত করা লাগতে পারে, তবে সেটা জবরদস্তিমূলক হবে না, বরং কেন্দ্রীয় ব্যাংকের স্বীকৃতি স্পষ্ট হলেই সেগুলো একীভূত করা হবে। সেটাও শুরু হতে পারে আগামী বছরের জুন নাগাদ, এখন হচ্ছে না। সূত্র জানায়, 4 সেপ্টেম্বর অনুষ্ঠিত ব্যাংকার্স সভায় জবরদস্তি করে ব্যাংক একীভূতকরণের চুক্তি বাতিলের দাবি তোলেন ব্যাংক নির্বাহীরা। তখন কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর দাবি মেনে নিয়ে দ্রুত সময়ে চুক্তি বাতিলের নির্দেশনা জারির আশ্বাস দেন। পাশাপাশি পিছিয়ে আপনাদের যে ব্যাংকগুলো একীভূত করা হবে সেগুলো নিয়ে ভেবেচিন্তে উদ্যোগ নেবে বলেও তারা জানিয়েছে। আমরা এই নিউজটি থেকে আরও ক্লিয়ার হতে পারি, বাংলাদেশে আসলে 10টি ব্যাংকের বর্তমান অবস্থা তেমন একটা ভালো না। বাংলাদেশ ব্যাংক যদি তাদের তারল্য সহায়তা না দেয়, তারা আসলে চলতে পারবে বলে আমাদের মনে হচ্ছে না। যাই হোক, সেটি পরবর্তীতে দেখা যাবে। বাংলাদেশ ব্যাংক তাদেরকেও অলরেডি তারল্য সহযোগিতা করার আশ্বাস দিয়েছে, হয়তো এই সপ্তাহ থেকেই তারল্য সহযোগিতা শুরু করবে বাংলাদেশ ব্যাংক, এমন নিউজও আমরা পেয়েছি। পরবর্তীতে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব আরেকটি নিউজে। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইক পরবর্তীতে আমাদের ভিডিও বানাতে আগ্রহী করে তোলে।
পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে, আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো প্রকাশ করে এই চ্যানেলের মাধ্যমে, সেই আপডেট নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।